বেশিরভাগ সময়ই আমাদের হাত পায়ের সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে প্রচণ্ড কালো হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করার পরও সেগুলো তুলতে পারি না। হাত পায়ের সাথে সাথে ঘাড়, গলা, হাঁটু, কনুই ইত্যাদিও কালো হয়ে যায়। আর এই জেদি ময়লা, নোংরা ও ট্যান নর্মাল রেমেডিতে যেতেই চায় না। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি স্পেশাল রেমেডি নিয়ে হাজির হয়েছি, যেটি ব্যবহারে আপনাদের সারা শরীরে জেদি নোংরা, ময়লা, ট্যান ও কালচে ভাবকে তুলে ফেলে আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে। আর এই রেমেডির প্রধান অর্থাৎ মেন ইনগ্রিডিয়েন্টস হলো 1 টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু। শ্যাম্পু আমরা সাধারণত মাথার চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করতে ইউজ করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না শ্যাম্পু আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করার সাথে সাথে এটি দিয়ে আমাদের সারা শরীরে জেদি নোংরা, ময়লা ও কালচে ভাবকে তুলে ত্বককে ধবধবে ফর্সা করে নেওয়া যায়। সেটি কিভাবে তা আমি আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমাদেরকে একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিতে হবে 1 টাকা দামের একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু। আপনারা যদি এই শ্যাম্পুটি নিতে পারেন সবথেকে ভালো, আর যদি আপনাদের কাছে এটি না থাকে এর পরিবর্তে যে কোনো ব্র্যান্ডের 1 চা চামচ শ্যাম্পু অথবা বডি ওয়াশ নিয়ে নেবেন। এটি ভীষণই ইফেক্টিভ ও 100% কার্যকরী একটি রেমেডি, যা একবার ব্যবহার করলেই আপনাদের পার্লারে গিয়ে ম্যানিকিওর, প্যাডিকিওর, ব্লিচ বা ফেসিয়াল করার প্রয়োজন পড়বে না। এটি আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট এতটাই ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে। এক পাতা শ্যাম্পু নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ নারকেল তেল। নারকেল তেলও খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। এছাড়াও নারকেল তেল আমাদের ত্বকের ভেতর পর্যন্ত গিয়ে আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং করে তোলে। এছাড়াও নারকেল তেল যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বকের ট্যান ও বিভিন্ন ধরনের কালো দাগ ছোপকে এটি হালকা করতে ও ধীরে ধীরে তুলে ফেলতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে সামান্য টুথপেস্ট। এখানে আমি কলগেট টুথপেস্ট ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট নিয়ে নেবেন। শুধু খেয়াল রাখবেন টুথপেস্টের কালার যেন সাদা হয়। আর টুথপেস্ট কখনো বেশি পরিমাণে ব্যবহার করা যাবে না, সামান্য পরিমাণে নিয়ে নেবেন। টুথপেস্ট যেমন আমাদের দাঁত ও মাড়ি পরিষ্কার করে দাঁতকে সাদা বানায়, ঠিক তেমনই ত্বকের নোংরা ময়লা তুলে ফেলে ত্বককে ধবধবে ফর্সা বানাতে সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে লেবু। তবে আপনারা যখনই হাত পা পরিষ্কার করার জন্য লেবু ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন পাকা লেবু নেওয়ার, কেননা পাকা লেবুর মধ্যে ভিটামিন সি ও রস দুটি অধিক পরিমাণে থাকে, আর যার ফলে রেমেডিটি আরও বেশি ইফেক্টিভ হবে।
এখানে আমাদেরকে 1 চা চামচ লেবুর রস নিয়ে নিতে হবে। আশা করছি প্রত্যেকেরই হাত পায়ে লেবুর রস স্যুট করবে। তবে আপনাদের ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয়ে থাকে, লেবুর রস স্যুট না করে, তাহলে আপনারা লেবুর রসের পরিবর্তে এখানে টমেটোর রস অ্যাড করবেন। আর আপনাদের ত্বকে যদি কাটা ছেঁড়া থাকে তাহলে লেবুর রস ব্যবহার করবেন না। বন্ধুরা, আমার প্রচণ্ডই ঠান্ডা লেগে গলা বসে গিয়েছে, তাই ভয়েসটা একটু অন্যরকম দেখাচ্ছে, প্লিজ আপনারা এটা ইগনোর করবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডাও আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা করতে সাহায্য করে। সেই সঙ্গে এটি খুব ভালো ক্লিনজার, যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে। এই পর্যায়ে আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি 10 বছরের বেশি যে কোনো ছেলে ও মেয়েরা ইউজ করতে পারবেন। আর এটি প্রতি সপ্তাহে অন্তত পক্ষে দুদিন লাগাতে হবে। তাহলেই দেখবেন আপনাদের ত্বকের সমস্ত কালচে ভাব উঠে গিয়ে ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হবে ও ত্বক ফেসিয়ালের মতোই গ্লো করবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর রেমেডিটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদের হাত, পা, হাঁটু, কনুই, অর্থাৎ যেই জায়গাটায় রেমেডিটি লাগাবেন সেই জায়গাটা প্রথমে ভালোভাবে ধুয়ে মুছে নেবেন। তারপর এই রেমেডিটি ত্বকের ওপরে সমানভাবে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর প্রথমে 2 থেকে 3 মিনিট রাব করে নেবেন, অর্থাৎ হালকা হালকা করে ঘষে নেবেন। তারপর 10 থেকে 15 মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। আর 10 থেকে 15 মিনিট পর প্যাকটি যখন শুকিয়ে আসবে তখন এটিকে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে নেওয়ার পর ফার্স্টবারই রেজাল্ট দেখে আপনি চমকে যাবেন যে আপনাদের ত্বক আগের থেকে এতটা ফর্সা ও উজ্জ্বল দেখাচ্ছে। সো ভিউয়ার্স, আপনারা একবার হলে রেমেডিটি ট্রাই করুন ও কেমন রেজাল্ট পেলেন তা কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।